পাঁচটি জায়গায় চুপ থাকুন, আপনার জীবনের অনেক উন্নত বয়ে আনবে। এক, যখন আপনি বুঝতে পারছেন কেউ আপনার শব্দর দ্বারা আপনার অনুভূতি বুঝতে পারবে না, তখন চুপ থাকুন। অনেক সময় আপনি কথা বলছেন, আপনি যে আবেগ ভরে কথা বলছেন, কেউ আপনার কথা শুনছে না, অনুভূতি পালন করছে না, তখন আপনি চুপ থাকবেন, তাহলে আপনার অনেক উন্নত সাধন হবে। দুই, যখন আপনি কি বলতে হবে তা জানেন না, যেটা বলবেন সেটার ব্যাপারে আপনার সন্দেহ হয়, তখন চুপ থাকুন। অনেক মানুষ আছে মুখস্থ কথা বলে থাকে, আর জ্ঞানী ব্যক্তি এটা কখনো করবে না। তা সে ভাববে যে আমি এই কথা জানি না, এই সম্পর্কে কোনো আমার জ্ঞান নেই, কেন আমি অযথাই কথা বলবো। তাই জ্ঞানী ব্যক্তির আরেকটি অভ্যাস হচ্ছে সে না জেনে কোনো কথা বলবে না, তাই না জেনে কোনো কথা বলবেন না। তিন, যখন কেউ অন্যের দুর্নাম করছে তখন তার সেই কথা অংশগ্রহণের প্রয়োজন নাই, সেই সময় চুপ থাকুন। অন্যজন একে অপরের যখন আপনারা বসবেন কয়েকজন মিলে, তখন দেখা যায় একজন অন্যজনের দুর্নাম করছে, তখন ওদের সাথে আপনি কি করবেন না, আপনি কথায় অংশগ্রহণ নেবেন না, না নিয়ে চুপ থাকবেন। আর চুপ থাকাটা জ্ঞানী ব্যক্তি ভদ্রতার এক সুদর্শন পরিচয় পাওয়া যায়। চার, যখন কেউ রাগান্বিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে তখন আপনি চুপ থাকুন। অনেক সময় রাগারাগি অবস্থায় একে অপরের প্রতি খুবই জোরসে গলায় কর্কশ ভাষায় কথা বলতে থাকে, আর ওই সময় জ্ঞানী ব্যক্তিরা চুপ থাকতে ভালোবাসে। সে জানে কুকুর চেঁচামেচি করে, আর ভদ্র মানুষ কখনো চেঁচামেচি করে না, তাই সে জ্ঞানী ব্যক্তি চুপ থাকতে ভালোবাসে। পাঁচ, যখন কেউ খুব আগ্রহ ভরে নিজের জীবনের কোনো ঘটনা বর্ণনা করতে থাকে তখন চুপ থাকার চেষ্টা করুন। আপনার কাছে কেউ যদি কোনো ঘটনা, কোনো দুঃখ, কোনো প্রকার কথা বলে, চুপ থাকার চেষ্টা করুন, তাহলে আপনাকে সকলে সম্মান করবে, কারণ তার অনুভূতিটা বুঝতে পারায় সে আপনাকে সম্মান করবে। ভালো লাগলে ফলোয়ার এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব হওয়ার জন্য অনুরোধ।